লজ্জা থাকা ভালো, সংকোচ থাকা ভালো, তো পরিমাণটা বেশি হলে এটার খেসারত অনেক সময় দিতে হয়। কোনো কিছু দরকার হলে আপনি সাধারণত কারোর কাছে চাবেন না, চেষ্টা করবেন নিজে ম্যানেজ করা যায়। আমাদের কখনো কোনো কিছু দরকার হলে আমরা চেষ্টা করব কারো কাছে কখনো কিছু না চাইতে, কিন্তু অতীব প্রয়োজনীয় হলে আমরা অবশ্যই সেটা মানুষের কাছে চাবো, বোঝানোর চেষ্টা করবো যে আমাকে এই বিষয়ে হেল্প করা যায় কিনা। আবার আপনি ধরেন এমন একটা অবস্থায় আছেন, অন্য মানুষ বুঝতেছে যে আপনাকে হেল্প করা দরকার, মানে কোনো একটা জায়গায় নতুন, আপনি ঠিকানা খুঁজে পাচ্ছেন না, কোনো একটা সমস্যায় ওনারা বুঝলেন যে আপনি একটা প্রবলেমে আছেন, তো আপনি অবশ্যই তাদের সাহায্য নেবেন যদি তারা সাহায্য করতে চায়। এমন একটা ঘটনা আমার লাইফে ঘটেছিল। আমি নাইনটিন নাইনটি ফাইভের কথা বলছি, যখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাই ভর্তি হওয়ার জন্য। ফাইনালি যখন আমি চান্স পেয়ে গেলাম, আমাকে ভর্তি হতে হবে, আমি টাকা পয়সা নিয়ে, ছবি টবি নিয়ে, তারপরে সার্টিফিকেট নিয়ে আমি ঢাকা থেকে চট্টগ্রামে যাই। চট্টগ্রাম শহর থেকে ইউনিভার্সিটি যাবো, ইউনিভার্সিটির পাশে আমার এক বড় ভাই থাকে, তার কাছে থাকবো। চট্টগ্রামে গেলাম, তারপরে হচ্ছে ট্রেনে উঠলাম। তো ট্রেনটা সন্ধ্যার পর ছেড়েছিল, মানে সর্বশেষ ট্রেন। তো আমি উঠলাম, নতুন, একটু ভয় ভয় কাজ করছে, সন্ধ্যার পর আমি যাচ্ছি। তো যারা আমার আশেপাশে বসলেন ট্রেনের সিটের মধ্যে, বড় ভাইরা ইউনিভার্সিটির, তারা বুঝতে পেরেছিলেন যে আমি নবীন শিক্ষার্থী। তো তারা টুকটাক আমাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি, কোথায় বাড়ি, আর কোন সাবজেক্টে চান্স পেয়েছো? তো আমি বললাম যে আমি ইংলিশে চান্স পেয়েছি। তারা খুব অ্যাপ্রিসিয়েট করলেন যে ইংলিশ খুবই ভালো সাবজেক্ট। তো বললেন তুমি কোথায় থাকবা? আমি বললাম যে ভাইয়া আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসে নামবো ট্রেনে, তারপরে হচ্ছে যে আমি দুই নম্বর গেটে যাব। তো তারা বললেন যে এই ট্রেন যেতে তো প্রায় রাত সাড়ে আটটা নয়টা বাজবে, তুমি এত রাত্রে এই নির্জন রাস্তায় কীভাবে যাবা ওখানে? আমি বললাম যে ভাইয়া রিক্সা দিয়ে চলে যাবো। বলে যে না না তুমি যেও না, তুমি একটা কাজ করো, আমাদের সাথে যে কোনো একজনের সাথে আমাদের আমাদের হলে থাকো, সিট দু একটা ফাঁকা থাকে। তো আমি রাজি হলাম যে হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আপনাদের সাথে হলে থাকবো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ট্রেন স্টেশন আমার পর শুরুতে হচ্ছে শাহজালাল হল, তারপরে শাহপরান হল। সম্ভবত আমি শাহপরান হলে তিনতলাতে ছিলাম। তো নয়টা বেজে গেল, ডাইনিংয়ে খাবার দাবার ব্যবস্থা আছে। তো ভাইয়ার আমার বলে যে তুমি এই রুমটা এই খাটে থাকো, আর কালকে তো ইউনিভার্সিটি তুমি ভর্তি হতে যাচ্ছ। তো বলো যে তোমার চলো আমরা একসাথে খেয়ে আসি, ডাইনিংয়ে আমরা খাবার দাবার আছে, চলো খেয়ে আসি। তো আমি ঢাকার বাইরে ছেড়ে লজ্জা পাচ্ছিলাম, নবীন। বলে যে না ভাই আপনারা যান, মানে আমার খেতে হবে না। আমার কিন্তু প্রচণ্ড খিদা ছিল তখন। তো তারা বললেন যে তুমি চলো আমরা একসাথে খেয়ে ফেলি হলের মধ্যে ডাইনিংয়ে। আমি বললাম যে না ভাই আপনারা যান, আমি খাবো না। ওনারা আবার বললেন যে চলো যাই খেতে। আমি বললাম না ভাইয়া আপনারা যান, আমার তেমন একটা খিদা নাই। আসলে ভিতরে ভিতরে আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, মানে আমার খাবার দরকার ছিল, কিন্তু আমি লজ্জায় নতুন জায়গায় তারা এমনি আমাকে থাকতে দিচ্ছে ওই জায়গাটাতে হলের মধ্যে, আমি চিনি না, তার উপর আবার তাদের সাথে গিয়ে খাবো, হয়তো টাকা আমি দিব, আমাকেই দিতে হতো বা তারাই দিতেন, ব্যাপারটা তো খুব বড় কিছু না, একবেলা খাবার রাতে ডাইনিংয়ে তখন আট দশ টাকা ছিল হয়তো, আমার সাথে তো টাকাই ছিল। তো সামহাও আমি ডাইনিংয়ে খাবারটা খাই নাই লজ্জায় সংকোচে, আর অনেক টায়ার্ড ছিলাম, এক্সস্টেড ছিলাম। তো ওনারা যেখানে দিলেন সেখানে আমি ঘুমায় পড়লাম। রাতের বেলা তিনটা চারটা আমার ঘুম ভেঙে গেছে।
প্রচণ্ড খিদা লাগতেছে, শরীর কাঁপতেছে, কারণ দুপুরের দিকে কি খেয়েছিলাম মনে নাই, তো বিকেলে কিছু খাওয়া নাই, রাতে কিছু খাই নাই। এত রাতে এখন আমি ছটফট করছি, খেতে হবে আমাকে। তো যাই হোক, সবাই ঘুমাচ্ছে আর আমি ফজর নামাজ পড়তাম। তিনটে চারটার দিকে পায়াচারি করছি, তারপর ওখানে হলে মসজিদ আছে, নামাজ টামাজ পড়লাম। ফজরের পর আমি একা একা ঘুরতেছি যে কোনো হোটেল আছে কিনা খাবারের জন্য। তখন বোধহয় ভোর পাঁচটা বাজে, সাতটা সাড়ে সাতটার দিকে প্রথম মানে একটা দোকানে খুব মানে ভালো মানে হলের সামনে, ওখানে আমি গিয়ে পরোটা খাই। তো এই যে সারা রাত আমি না খেয়েছিলাম, অনেক কষ্ট, ঘুম আসতেছে না, হ্যাঁ আমি কাঁপতেছিলাম। ওনারা কিন্তু আমাকে বলেছিলেন যে চলো আমরা ডাইনিংয়ে খাই। তো আমি সংকোচ, লজ্জা, ভয়ের কারণে আমি তাদের সাহায্য নিলাম না। তো আমি বলতে চাই, জীবনে এমন কিছু মুহূর্ত আসে আমাদের যে অন্যের সাহায্য নেবার দরকার হয়। অন্যরা যদি নিজে থেকে সাহায্য করতে চায়, সাহায্য নেওয়াটাই হচ্ছে স্মার্টনেস, ঠিক আছে? মানে লজ্জা, শরম, তারা তো আমাকে বলছে যে চলো আমরা একসাথে খেতে যাই। তো এই কাজটা আমাদের কখনো করা যাবে না। অতি লজ্জা জিনিসটা কিন্তু ভালো না। অন্য কোনো মানুষ যদি আপনার অবস্থা দেখে বুঝে যে আপনাকে হেল্প করতে চায়, তারা আপনি হেল্পটা নেবেন, thanks বলেন, হ্যাঁ, অথবা অন্য কোনো দিন তাদেরকে অন্য কোনোভাবে আরেকটা উপকার করার চেষ্টা করেন আপনি, অথবা ধন্যবাদও যথেষ্ট। তো দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় অনেক লজ্জা পাই, শরম পাই, কেউ হেল্প করতে চাইলে সে হেল্পটা নিতে চাই না, ভাবি যে আমার স্মার্টনেস নষ্ট হয়ে গেল, কী ভাববে তারা, আমি যে সেই সাহায্য নেই না। এই কাজটা করা যাবে না। মানুষ মানুষের জন্য। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। Thank you very much.